হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিউটনীয় বলবিদ্যার তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এই অধ্যায়েরই পরবর্তী অংশ দেখব। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব ঘূর্ণন গতির ক্ষেত্রে নিউটনের গতিসূত্রের রূপ। প্রথম সূত্রটি হচ্ছে, বাহ্যিক টর্ক প্রয়োগ না করলে ঘূর্ণনশীল বস্তু সমকৌণিক বেগে ঘুরতে থাকবে এবং অঘূর্ণনশীল বস্তু ঘুরবে না। কোনো বস্তুর উপর মোট টর্ক শূন্য হলে, অর্থাৎ সামেশন অফ টাউ ইকুয়াল 0 হলে তার কৌণিক ত্বরণও শূন্য হয়। দ্বিতীয় সূত্র, কোনো বস্তুর কৌণিক ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত টর্কের সমানুপাতিক এবং কৌণিক ভরবেগের এই পরিবর্তন প্রযুক্ত টর্কের দিকেই হয়, অর্থাৎ dL by dt proportional to tau. তৃতীয় সূত্র, ঘূর্ণনশীল বস্তুর ক্ষেত্রে ক্রিয়া প্রতিক্রিয়াকারী জোড়া জোড়া কণার উপর প্রযুক্ত টর্ক সমান ও বিপরীতমুখী। I O J দুটি কণার জন্য মোট টর্ক শূন্য, অর্থাৎ tau I J equal minus tau J I. বন্ধুরা, এবারে আমরা দেখব কৌণিক ভরবেগের নিত্যতা বা সংরক্ষণ সূত্র। কোনো ব্যবস্থার উপর প্রযুক্ত নিট টর্ক শূন্য হলে ব্যবস্থাটির মোট কৌণিক ভরবেগ সংরক্ষিত থাকে। কোনো অক্ষের সাপেক্ষে কোনো ব্যবস্থার জড়তার ভ্রামক আই ওই অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ এল এবং কৌণিক বেগ ওমেগা হলে এল ইকুয়াল I omega. বন্ধুরা, উভয় পক্ষে সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা পাচ্ছি dL by dt equal d by dt of I omega equal I d omega by dt বা dL by dt equal I alpha, এখানে d omega by dt equal alpha. আবার প্রযুক্ত torque tau equal I alpha, অতএব dL by dt equal tau. এখন টাউ ইকুয়াল 0 হলে dL by dt equal 0, অর্থাৎ এল ইকুয়াল ধ্রুবক। বন্ধুরা, এবারে আমরা আলোচনা করব কেন্দ্রমুখী বল সম্পর্কে।
বাইরে থেকে কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করলে তার বেগের কোনো পরিবর্তন হয় না। যদি বস্তুর বেগের দিকে লম্ব বরাবর বল প্রয়োগ করা হয় তাহলে বেগের মানের কোনো পরিবর্তন হয় না, কিন্তু দিকের পরিবর্তন হয়। একটি বস্তু বৃত্তাকার পথে ঘুরলে এর বেগের মানের পরিবর্তন হয় না, কিন্তু এটি প্রতিনিয়ত দিক পরিবর্তন করে। বৃত্তাকার পথে ঘোরার সময় বস্তুর বেগের দিকের সাথে লম্ব বরাবর বল প্রযুক্ত হয়। বৃত্তের ব্যাসার্ধ এই বেগের দিক, অর্থাৎ স্পর্শকের সাথে লম্ব। তাই বস্তুর উপর ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে সবসময়ই একটি বল ক্রিয়া করে, তাই একে কেন্দ্রমুখী বল বলে। যখনই কোনো বস্তু কোনো বিন্দুকে কেন্দ্র করে বৃত্তাকার পথে গতিশীল হয় তখনই এই কেন্দ্রমুখী বল উৎপন্ন হয়। যখন কোনো বস্তু একটি বৃত্তাকার পথে ঘুরতে থাকে তখন ওই বৃত্তের কেন্দ্রে কেন্দ্রমুখী যে নিট বল ক্রিয়া করে বস্তুকে বৃত্তাকার পথে গতিশীল রাখে তাকেই কেন্দ্রমুখী বল বলে। বন্ধুরা, আমরা আগের অধ্যায়ে জেনেছি আর ব্যাসার্ধের বৃত্তের পরিধি বরাবর ভি সমদ্রুতিতে গতিশীল একটি এম ভরের বস্তুর জন্য ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে কেন্দ্রমুখী ত্বরণ A equal V square by R। আবার কেন্দ্রমুখী বল ইকুয়াল ভর ইন্টু কেন্দ্রমুখী ত্বরণ বা F equal m v square by R। কৌণিক বেগ ওমেগা হলে ভি ইকুয়াল ওমেগা আর, অতএব F equal m omega square R। আমরা দেখতে পাচ্ছি কৌণিক বেগ ধ্রুব থাকলে কেন্দ্রমুখী বল ব্যাসার্ধের সমানুপাতিক। কেন্দ্রমুখী বলের জন্য বৃত্তের ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে বস্তুর যে ত্বরণ সৃষ্টি হয় তাকে কেন্দ্রমুখী ত্বরণ বলে। কেন্দ্রমুখী ত্বরণ A equal V square by R equal omega square R। বন্ধুরা, এবারে আমরা আলোচনা করব কেন্দ্রবিমুখী বল সম্পর্কে। কোনো বস্তুকে বৃত্তাকার পথে ঘোরাতে তার উপর যে বল প্রয়োগ করা হয় তাকে কেন্দ্রমুখী বল বলে। নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী একটি বিপরীতমুখী বল বৃত্তের কেন্দ্রের উপর ব্যাসার্ধ বরাবর বাইরের দিকে ক্রিয়া করে। এই বিপরীতমুখী বলকে কেন্দ্রবিমুখী বল বলে। কেন্দ্রবিমুখী বলের মান কেন্দ্রমুখী বলের মানের সমান, কিন্তু এর দিক বিপরীতমুখী। ক্রিয়া ও প্রতিক্রিয়া বল সবসময় দুটি ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়। এম ভরের কোনো বস্তু আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে ভি সমদ্রুতিতে ঘুরলে বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কেন্দ্রবিমুখী বল হচ্ছে m v square by R। সুতায় বাঁধা একটি পাথরকে বৃত্তাকার পথে ঘোরালে বৃত্তের কেন্দ্রের দিকে সুতা যে বল প্রয়োগ করে তা হচ্ছে কেন্দ্রমুখী বল। সুতার মাধ্যমে আঙুলের উপর যে বল প্রযুক্ত হয় তা হচ্ছে কেন্দ্রবিমুখী বল। তো বন্ধুরা, চলো দেখে নেই কেন্দ্রমুখী ও কেন্দ্রবিমুখী বলের ব্যবহার। প্রথমেই দেখব বাঁকা পথে সাইকেল আরোহীর গতি।
একজন সাইকেল আরোহী যখন কোনো বাঁক নেয় তখন তাকে বাঁকের ভেতরের দিকে অর্থাৎ বৃত্তাকার পথের কেন্দ্রের দিকে কাত হয়ে বাঁক নিতে হয়। বৃত্তাকার পথে সাইকেল চালানোর সময় কেন্দ্রের দিকে অনুভূমিক বরাবর একটি কেন্দ্রমুখী বলের সৃষ্টি হয়। যদি আরোহী সহ সাইকেলের ভর m হয় এবং আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে ভি সমদ্রুতিতে সাইকেল চালালে কেন্দ্রমুখী বল F equal mv square by r হয়। বন্ধুরা, এভাবে সাইকেল চালানোর সময় তার উপর দুটি বল ক্রিয়া করে। প্রথমটি হচ্ছে আরোহী সহ সাইকেলের ওজন W equal mg, যেটা নিচের দিকে ক্রিয়া করে। দ্বিতীয়টি হচ্ছে ভূমির প্রতিক্রিয়া R। Cycle যেদিকে ভূমিতে বল প্রয়োগ করে তার বিপরীত দিকে এটি হয়। যদি ওজন W এবং প্রতিক্রিয়া R একই সরলরেখা বরাবর বিপরীত দিকে ক্রিয়া করে তাহলে কেন্দ্রমুখী বল পাওয়া যাবে না। যেহেতু ওজন W খাড়া নিচের দিকে ক্রিয়া করে, তাই ভূমির প্রতিক্রিয়া R উলম্ব বরাবর ক্রিয়া না করে এর সাথে কিছুটা ভূমির দিকে হেলে ক্রিয়া করতে হবে। সাইকেলের চাকা ভূমিকে যে বরাবর বল প্রয়োগ করবে প্রতিক্রিয়া তার বিপরীত দিকে হবে। তাই উলম্বের সাথে কোণ করে অর্থাৎ ভূমির দিকে হেলে বৃত্তাকার পথের বাঁক নিতে হয়, যেন কেন্দ্রমুখী বলের উদ্ভব ঘটে। বন্ধুরা, যদি আরোহী উলম্বের সাথে থিটা কোণ উৎপন্ন করে তাহলে এর উলম্ব উপাংশ আর কস থিটা এবং অনুভূমিক উপাংশ আর সাইন থিটা। উলম্ব উপাংশ আর কস থিটা আরোহী সহ সাইকেলের ওজন mg কে প্রশমিত করে। এর অনুভূমিক উপাংশ আর সাইন থিটা প্রয়োজনীয় কেন্দ্রমুখী বল সরবরাহ করে, যার ফলে সাইকেল সামনের দিকে এগিয়ে যায়। অতএব R cos theta equal mg এবং R sine theta equal mv square by r। অতএব tan theta equal v square by rg। তাহলে আমরা সমীকরণ থেকে দেখতে পাচ্ছি ভি এর মান বড় হলে এবং আর এর মান ছোট হলে থিটা এর মান বড় হয়। সুতরাং আরোহীর বেগ যত বেশি হবে এবং বাঁকের ব্যাসার্ধ যত কম হবে তত বেশি হেলতে হবে। তো বন্ধুরা, এবারে আমরা দেখব রাস্তা বা রেল লাইনের ঢাল। একটি গাড়ি যখন বাঁক নেয় তখন এর কেন্দ্রমুখী বলের প্রয়োজন হয়। যদি এই কেন্দ্রমুখী বল পাওয়া না যায় তাহলে গাড়ি বাঁকা পথের স্পর্শক বরাবর চলে যাবে, ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। গাড়ির চাকা ও রাস্তার মধ্যবর্তী ঘর্ষণ বল এই কেন্দ্রমুখী বল সরবরাহ করে থাকে, কিন্তু ঘর্ষণ বলের মান খুব কম থাকায় গাড়ি বেশি জোরে বাঁক নিতে পারে। এই ঘর্ষণ বল বাড়ানোর জন্য বাঁকের মুখে রাস্তার তলকে অনুভূমিকের তলের সাথে হেলিয়ে রাখতে হয়, অর্থাৎ রাস্তার বাইরের দিক ভেতরের দিকের চেয়ে কিছুটা উঁচুতে থাকে। একে ঢাল বা ব্যাংকিং বলে।
অনুভূমিক রেখার সাথে দুই পাশে যে কোণ উৎপন্ন হয় তাকে ব্যাংকিং কোণ বলে। বন্ধুরা, এবারে আমরা দেখব ব্যাংকিং কোণের রাশিমালা। ধরি আরোহী সহ একটি গাড়ির ওজন W, যা সরাসরি নিচের দিকে ক্রিয়া করে। রাস্তার অভিলম্ব বরাবর প্রতিক্রিয়া বল Fn, যেটা রাস্তার সাথে সমকোণে গাড়ির উপর প্রযুক্ত হচ্ছে। এই দুই বলের লব্ধি হচ্ছে F এবং অনুভূমিকভাবে বৃত্তাকার পথের কেন্দ্রের দিকে এটি ক্রিয়া করে। এই লব্ধি বল গাড়িটিকে বৃত্তাকার পথে ঘোরানোর জন্য কেন্দ্রমুখী বল সরবরাহ করে। চিত্র অনুযায়ী tan theta equal F by W equal F by mg। অতএব F equal mg tan theta। এখানে m equal গাড়ির ভর, থিটা ইকুয়াল ব্যাংকিং কোণ, a equal কেন্দ্রমুখী ত্বরণ। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র হতে আমরা লিখতে পারি F equal ma equal mv square by r বা mg tan theta equal mv square by r বা tan theta equal v square by rg। আমরা দেখতে পাচ্ছি রাস্তার ব্যাংকিং গাড়ির ও বাঁকের ব্যাসার্ধের উপর নির্ভর করে, গাড়ির ভরের উপরে নির্ভর করে না। যদি রাস্তার প্রস্থ OB equal D এবং ভিতরের প্রান্ত হতে বাইরের প্রান্তের উচ্চতা AB equal H হয়, তাহলে sin theta equal h by d বা h equal d sin theta। বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ঘাত বল। খুব অল্প সময়ের জন্য খুব বড় মানের যে বল প্রয়োগ করা হয় তাকে ঘাত বল বলে। ধরি ক্রিকেট বলকে একটি ব্যাট দ্বারা আঘাত করা হলো। এখানে ব্যাট কর্তৃক প্রযুক্ত বল F cricket বলের ভরবেগের পরিবর্তন করে। অল্প কিছু সময়ের জন্য ব্যাট ক্রিকেট বলের সংস্পর্শে থাকলেও প্রযুক্ত বলের মান হয় অনেক বেশি, যার ফলে ক্রিকেট বলের উপর প্রযুক্ত অন্যান্য ক্রিয়াশীল বলগুলোকে উপেক্ষা করা যায়। ব্যাট কর্তৃক এরূপ প্রযুক্ত বলকে ঘাত বল বলে। তো এবারে চলো জেনে নেই বলের ঘাত সম্পর্কে। কোনো বল ও বলের ক্রিয়াকালের গুণফল হচ্ছে ওই বলের ঘাত। কোনো বল F যদি কোনো বস্তুর উপর ডেল টি সময় ধরে ক্রিয়া করে, তাহলে বলের ঘাত J equal F del T equal ma del T equal m into del V by del T into del T equal m del V equal m into VF minus VI equal MVF minus MVI equal del P। সুতরাং বলের ঘাত হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের সমান, অতএব J equal del P।
বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সংঘর্ষ। দুটি বস্তু যদি একটি খুবই বড় মানের বল দ্বারা অল্প সময়ের জন্য পরস্পরকে আঘাত করে, তাহলে তাকে সংঘর্ষ বলে। যেমন হাতুড়ি দ্বারা পেরেককে আঘাত করা, টেনিস বলকে র্যাকেট দ্বারা আঘাত করা ইত্যাদি। সংঘর্ষের সময় খুব বড় মানের বল আঘাত করে, এর ফলে দুটি বস্তুর যে কোনো একটি অথবা উভয়ের গতির পরিবর্তন ঘটে। একে আমরা সংঘর্ষের পূর্বে ও সংঘর্ষের পরে দুটি ঘটনা দ্বারা বর্ণনা করতে পারি। এক্ষেত্রে ভরবেগের নিত্যতা সূত্র পাওয়া যায়, অর্থাৎ সংঘর্ষের পূর্বে মোট ভরবেগ এবং সংঘর্ষের পরে মোট ভরবেগ সমান থাকে। কিন্তু গতিশক্তি সংরক্ষিত থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। গতিশক্তির উপর নির্ভর করে সংঘর্ষকে দুই ভাগে ভাগ করা যায়, যেগুলো হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ এবং অস্থিতিস্থাপক সংঘর্ষ। বন্ধুরা, এবারে আমরা জানব স্থিতিস্থাপক সংঘর্ষ নিয়ে। দুটি বস্তুর মধ্যে সংঘর্ষ হলে যদি মোট গতিশক্তি সংরক্ষিত থাকে, অর্থাৎ বস্তুগুলোর মোট গতিশক্তির পরিবর্তন না হয়, তাহলে তাকে স্থিতিস্থাপক সংঘর্ষ বলে। ধরি M1 ও M2 ভরের দুটি বস্তুর সংঘর্ষের আগে বেগ যথাক্রমে V1I এবং V2I এবং সংঘর্ষের পরে বেগ যথাক্রমে V1F এবং V2F। ভরবেগের সংরক্ষণ সূত্র হতে তাহলে লিখতে পারি m1 V1I plus m2 V2I equal m1 V1F plus m2 V2F বা m1 into V1I minus V1F equal m2 into V2F minus V2I। আবার গতিশক্তির সংরক্ষণ সূত্র হতে আমরা লিখতে পারি half of m1 V1I square plus half of m2 V2I square equal half of m1 V1F square plus half of m2 V2F square বা m1 into V1I square minus V1F square equal m2 into V2F square minus V2I square. সমীকরণ 4.36 ও 4.38 হতে আমরা লিখতে পারি V1I plus V1F equal V2F plus V2I বা V1I minus V2I equal V2F minus V1F। সমীকরণ থেকে আমরা বুঝতে পারছি সংঘর্ষের আগে বস্তু দুটি যে আপেক্ষিক বেগ নিয়ে কাছে আসে, ঠিক সেই আপেক্ষিক বেগ নিয়ে সংঘর্ষের পর বস্তু দুটি দূরে সরে যায়।
বন্ধুরা, সমীকরণ 4.39 থেকে আমরা লিখতে পারি V2F equal V1I plus V1F minus V2I। V2F এর মান সমীকরণে বসিয়ে দিলে পাচ্ছি M1 into V1I minus V1F equal M2 into V1I plus V1F minus V2I minus V2I বা M1 V1I minus M1 V1F equal M2 V1I plus M2 V1F minus 2M2 V2I বা M1 plus M2 into V1F equal M1 minus M2 into V1I plus 2M2 V2I। অতএব V1F equal M1 minus M2 by M1 plus M2 into V1I plus 2M2 by M1 plus M2 into V2I। আবার 4.39 সমীকরণ হতে আমরা লিখতে পারি V1F equal V2I plus V2F minus V1I। V1F এর মান সমীকরণে বসিয়ে দিলে পাচ্ছি M1 into V1I minus V2F minus V2I plus V1I equal M2 into V2F minus V2I বা 2M1 V1I minus M1 V2F minus M1 V2I equal M2 V2F minus M2 V2I বা M1 plus M2 into V2F equal M2 minus M1 into V2I plus 2M1 V1I। অতএব V2F equal 2M1 by M1 plus M2 into V1I plus M2 minus M1 by M1 plus M2 into V2I। তো বন্ধুরা, এবারে চলো কিছু বিশেষ ক্ষেত্রসমূহ দেখে নেই। প্রথমটি হচ্ছে V1I ও V2I সমান হলে বস্তু দুটির মধ্যে কোনো সমস্যা হবে না। দ্বিতীয়টি হচ্ছে দুটি বস্তুর ভর সমান হলে, অর্থাৎ M1 equal M2 হলে V1F equal V2I এবং V2F equal V1I হয়। তাহলে সমান ভরের দুটি বস্তুর মধ্যে সংঘর্ষ হলে বস্তু দুটির বেগ বিনিময় করে।
এরপরটি হচ্ছে সংঘর্ষের পূর্বে m1 ভরের বস্তু স্থির থাকলে V1I equal 0, তখন V1F equal 2m2 by m1 plus m2 into V2I এবং V2F equal m2 minus m1 by m1 plus m2 into V2I। M1 equal m2 হলে V1F equal V2I এবং V2F equal 0। বন্ধুরা, তাহলে দুটি সমান ভরের বস্তুর একটি যদি স্থির থাকে তাহলে সংঘর্ষের ফলে গতিশীল বস্তু থেমে যাবে এবং থেমে থাকা বস্তুর গতিশীল বস্তুর বেগ লাভ করবে। এরপরে আসছে যদি m1 is greater than greater than m2 হয় তাহলে V1F equal 0 এবং V2F equal minus V2I। একটি হালকা বস্তু যদি একটি থেমে থাকা ভারী বস্তুকে আঘাত করে তাহলে হালকা বস্তুটি একই বেগে বিপরীত দিকে ফিরে যাবে এবং স্থির বস্তু তার পূর্বের অবস্থায় স্থির থাকবে। বন্ধুরা, যদি m1 less than less than m2 হয় তাহলে V1F equal 2V2I এবং V2F equal V2I। কোনো ভারী বস্তু থেমে থাকা হালকা বস্তুকে আঘাত করলে ভারী বস্তুর বেগ প্রায় অপরিবর্তিত থাকবে এবং হালকা বস্তু প্রায় দ্বিগুণ বেগ নিয়ে চলবে। তো বন্ধুরা, এবারে আলোচনা করছি অস্থিতিস্থাপক সংঘর্ষ সম্পর্কে। দুটি বস্তুর মধ্যে সংঘর্ষ হলে যদি বস্তুগুলোর মোট গতিশক্তি সংরক্ষিত না হয়, অর্থাৎ সংঘর্ষের পূর্বে এবং পরে গতিশক্তি যদি সমান না হয়, তাহলে তাকে অস্থিতিস্থাপক সংঘর্ষ বলে। M1 ও M2 ভরের দুটি বস্তু V1I O V2I বেগে চলে সংঘর্ষ হওয়ার পর যদি পরস্পর যুক্ত হয়ে VF বেগ নিয়ে চলতে থাকে তাহলে তা একটি অস্থিতিস্থাপক সংঘর্ষ। এক্ষেত্রে m1 V1I plus m2 V2I equal m1 plus m2 into VF। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGE8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। কোনো ব্যবস্থার উপর প্রযুক্ত নিট টর্ক শূন্য হলে ব্যবস্থাটির মোট কৌণিক ভরবেগ সংরক্ষিত থাকে।
যখন কোনো বস্তু একটি বৃত্তাকার পথে ঘুরতে থাকে তখন ওই বৃত্তের কেন্দ্র অভিমুখে যে নিট বল ক্রিয়া করে এবং বস্তুকে বৃত্তাকার পথে গতিশীল রাখে তাকে কেন্দ্রমুখী বল বলে। কেন্দ্রমুখী বলের জন্য বৃত্তের ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে বস্তুর যে ত্বরণ সৃষ্টি হয় তাকে কেন্দ্রমুখী ত্বরণ বলে। খুব অল্প সময়ের জন্য খুব বড় মানের যে বল প্রয়োগ করা হয় তাকে ঘাত বল বলে। দুটি বস্তু যদি একটি খুবই বড় মানের বল দ্বারা অল্প সময়ের জন্য পরস্পরকে আঘাত করে তাহলে তাকে সংঘর্ষ বলে। দুটি বস্তুর মধ্যে সংঘর্ষ হলে যদি মোট গতিশক্তি সংরক্ষিত থাকে, অর্থাৎ বস্তুগুলোর মোট গতিশক্তির পরিবর্তন না হয়, তাহলে তাকে স্থিতিস্থাপক সংঘর্ষ বলে। দুটি বস্তুর মধ্যে সংঘর্ষ হলে যদি বস্তুগুলোর মোট গতিশক্তি সংরক্ষিত না হয়, অর্থাৎ সংঘর্ষের পূর্বে ও পরে গতিশক্তি যদি সমান না হয়, তাহলে তাকে অস্থিতিস্থাপক সংঘর্ষ বলে।